অনেকেই ভাবেন ভাই রেডি ফ্ল্যাট কিনবো, কিন্তু রেডি ফ্ল্যাট কেনার আগে আপনাকে ভাবতে হবে যে লাভটা কোথায় বেশি। নির্মাণাধীন ভবনে অবশ্যই ডেফিনেটলি লাভ আছে রেডি ফ্ল্যাটের চেয়ে, কারণ হচ্ছে রেডি ফ্ল্যাট কিনতে গেলে আপনাকে একসাথে অনেকগুলো টাকা দিতে হয়, আর নির্মাণাধীন ভবনে যখন আপনি একটা ফ্ল্যাট বুকিং দিবেন অথবা কিনবেন তখন এখানে খরচটা যেমন অনেক কমে আসে, মানে প্রায় 50% কমে আসে, পাশাপাশি নিজের মতো করে পছন্দ করে আপনি ম্যাটেরিয়াল এখানে ইউজ করতে পারেন। যেমন ধরেন একটা রেডি ফ্ল্যাট কিনতে গেলে আপনার টাইলস, ফিটিংস এগুলো অলরেডি করা থাকে, আপনার হয়তোবা সেগুলো কোয়ালিটি ভালো থাকে না, কিন্তু নির্মাণাধীন ভবনে আপনি আপনার পছন্দ মতো করতে পারেন। আবার অনেক সময় আপনারা খালি জায়গাটাতে জমি শেয়ার কিনতে চান না, কারণ হচ্ছে যে কবে নির্মাণ কাজ শুরু হবে, কবে হ্যান্ড ওভার হবে, এটা নিয়ে একটা বিশাল টেনশনে থাকেন। তারা কিন্তু আবার নির্মাণাধীন ভবনে আসতে পারেন, কারণ এই যে দৃশ্যমান কাজ চলমান রানিং আছে, তার মানে কি আপনি এগিয়ে রয়েছেন, মানে সব দিক থেকে কিন্তু পারফেক্ট একটা পজিশন হচ্ছে নির্মাণাধীন ভবনে ফ্ল্যাট নেওয়া। তো এখানে এরকম একটা ফ্ল্যাট আছে যারা আপনারা শেয়ার কিনতে পারবেন, শেয়ার ভিত্তিকভাবেই কিনবেন, যেহেতু শেয়ার ভিত্তিক প্রজেক্ট। ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব ঘাটারচর বাস স্ট্যান্ডের সাথে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে মোটরসাইকেল আসতেছে, তার আগে একটা রিক্সা দেখেন, আমি একটু জুম করে দেখাতে চাই। এই যে এটা কিন্তু মেন রোড, মানে এটা হচ্ছে 120 ফিটের প্রশস্ত রোড, এবং এই 120 ফিটের প্রশস্ত রোড থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে 30 সেকেন্ড দূরত্বে এই প্রজেক্ট। আপনি বাস স্ট্যান্ড থেকে বাস থেকে নামবেন, নেমেই আপনি এক দৌড় দিয়ে বাসায় ঢুকে যেতে পারবেন, মানে আপনার কোনো রিক্সা ভাড়া লাগবে না, কোনো ভেজাল নাই। এরকম একটা সুন্দর লোকেশনে মাত্র 18 লক্ষ টাকা জমির শেয়ার মূল্য, 1250 স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট, সাথে কমন স্পেস এবং পার্কিং, মানে টোটাল 1550 স্কোয়ার ফিট আপনার এখানে আপনি পাচ্ছেন। মানে 1550 স্কোয়ার ফিটের কমন স্পেস পার্কিং সহ একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারছেন 18 লক্ষ টাকা জমি শেয়ার মূল্য পরিশোধ করে। এবং কনস্ট্রাকশনে যে টাকাটা খরচ হয়েছে সেটা অল্প কিছু খরচ হয়েছে, সেই টাকাটাও আপনি সাথে সাথে জমি শেয়ার মূল্য পরিশোধ করার সাথে সাথে আপনি সেটাও এখানে দিয়ে দেবেন। সুতরাং আমি বলবো আমাদের দর্শকদেরকে, যারা আপনার চান এরকম একটা প্রাইম লোকেশনে বাস স্ট্যান্ডের কাছে এবং পাশেই রয়েছে একটা English medium school, South Bridge যে ইংলিশ মিডিয়াম স্কুল, এই স্কুলের কাছাকাছি এরকম একটা সুন্দর লোকেশনে আপনার একটা অ্যাপার্টমেন্ট মালিক হবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে দ্রুত যোগাযোগ করবেন এবং শেয়ারটা বুকিং দিয়ে দিবেন।